নমস্কার, দেখছেন KHABOR BANGLA। চতুষ্কোণের সমস্ত খবর নিয়ে আমি স্নিগ্ধা আপনাদের সামনে। তবে বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেবো এই মুহূর্তের হেডলাইন্স। মালদায় শ্বশুরের যৌনাঙ্গে চেপে হত্যার অভিযোগে গ্রেফতার মৌমা। পুরাতন মালদার শাহাপুর অঞ্চলের মাধাইপুর মোড় গ্রামে চাঞ্চল্যকর এই ঘটনায় গ্রেফতার সুলতানা বিবি। দুর্গাপুরে মেডিকেল কলেজের ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ। সহপাঠীর সঙ্গে বাইরে বেরিয়ে পাঁচ যুবকের হাতে লঞ্ছনার শিকার তরুণী।
বলবো চলে যাব, আর যদি যদি না খোলে এখানে বসে থাকবো, যেখানে যা রিপোর্ট।
তৃতীয় হুগলি সেতুতে সংস্কারের জন্য বন্ধ থাকবে যান চলাচল। কলকাতার ট্রাফিক পুলিশের নির্দেশিকা অনুযায়ী শনিবার সকাল পাঁচটা থেকে সাড়ে নটা পর্যন্ত এবং রবিবার দুপুর তিনটে থেকে রাত আটটা পর্যন্ত সম্পূর্ণ বন্ধ থাকবে সেতুর উপর দিয়ে যান চলাচল। নজর রাখবো খবরে। অবশেষে দামোদর নদ থেকে উদ্ধার হলো বর্ধমান শহরের উদয়পল্লী কাঞ্চননগরের বাসিন্দা দীপ সরকারের মৃতদেহ। ঘটনা বৃহস্পতিবার বর্ধমানের উদয়নপল্লী এলাকায় দামোদর নদে ঘুরতে গিয়েছিল একুশ বছর বয়সী দীপ সরকার নামে এক যুবক। সেখানে নৌকায় চেপেছিল সে। নৌকা থেকে লাফ দিয়ে পাড়ে আসার সময় নদীর জলে পড়ে যায় সে। নদীতে যথেষ্ট জল থাকার কারণে এবং সাঁতার কাটতে না পারার জন্য জলে ডুবে মরে জলে ডুবে মৃত্যু হয় তার। তারপর বিভিন্নভাবে খোঁজাখুঁজি চালালেও দীপ সরকারের খোঁজে পাওয়া যায়নি, খোঁজ পাওয়া সম্ভব হয়নি। অবশেষে পূর্ব বর্ধমানের জামালপুর থানার অন্তর্গত বত্রিশ বিঘা এলাকায় ডুবে যাওয়া স্থান থেকে চল্লিশ কিলোমিটার দূরে দামোদর জল থেকে তার মৃতদেহ উদ্ধার হয় জামালপুর থানার পুলিশ। মৃতদেহ ময়নাতদন্তের জন্য বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছে জামালপুর থানার পুলিশ। দামোদর নদ থেকে যুবকের মৃতদেহ উদ্ধার। অবশেষে দামোদর নদ থেকে উদ্ধার হলো বর্ধমান শহরের উদয়পল্লী কাঞ্চননগরের বাসিন্দা দীপ সরকারের মৃতদেহ। ঘটনা বৃহস্পতিবার বর্ধমানের উদয়পল্লী এলাকায় দামোদর নদে ঘুরতে গিয়েছিল একুশ বছর বয়সী দীপ সরকার নামে এক যুবক।
সেখানে নৌকায় চেপেছিল সে। নৌকা থেকে লাফ দিয়ে পাড়ে আসার সময় নদীর জলে পড়ে যায় সে। নদীতে যথেষ্ট জল থাকার কারণে সে এবং সাঁতার কাটতে না পারার কারণে জলে ডুবে যায় সে। তারপর বিভিন্নভাবে খোঁজাখুঁজি চালালেও দীপ সরকারকে খুঁজে পাওয়া সম্ভব হয়নি। অবশেষে পূর্ব বর্ধমানের জামালপুর থানার অন্তর্গত বত্রিশ বিঘা এলাকায় ডুবে যাওয়া স্থান থেকে চল্লিশ কিলোমিটার দূরে দামোদর জল থেকে তার মৃতদেহ উদ্ধার করে জামালপুর থানার পুলিশ। মৃতদেহ ময়নাতদন্তের জন্য বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছে জামালপুর থানার পুলিশ।
বর্ধমান রথতলা কাঞ্চননগর, বর্ধমান স্টেশন থেকে মোটামুটি কুড়ি মিনিটের রাস্তা, উদয়পল্লী রথতলা কাঞ্চননগর, ঠিক আছে।
কবে থেকে নিখোঁজ ছিল?
বৃহস্পতিবার এরকম চারটে নাগাদ বন্ধুটিকে, একটা বন্ধু ছিল সঙ্গে, ওকে নিয়ে ঘুরতে বেরিয়েছে, দামোদর নদীতে গেছিলো, বর্ধমান দামোদর নদী, যে আমাদের হনুমান মন্দির উদয়পল্লীর কাছাকাছি, ওখানে গেছিলো, বন্ধুকে নিয়ে ঘুরতে গেছিলো। যাওয়ার পরে নৌকার উপরে আর কি বসা ছিল, যে কোনো অবস্থায় ওই ওই অবস্থায় কি মনে ইচ্ছা ছিল চান করবো, কি নৌকায় উঠেছিল, নৌকা থেকে পার হয়ে আসছিলো মোটামুটি দশ ফুটের ভিতরে নৌকাটা ছিল, কিনারা থেকে দশ ফুটের জলের মধ্যে দশ ফুটের ভিতরে নৌকাটা ছিল, ওখান থেকে লাফ দিয়ে পেরিয়ে এপারে আসছিল। আজ থেকে মধ্যিখানে জলটা তো অনেক ছিল, মানে এক মানুষ সমান জল ছিল, আমি যতটা হাইট আছি আমার সমান জল ছিল, ওই জলের ভিতরে আর কি ও পেরিয়ে এপারে আসতে পারেনি, অনেক জল ছিল তো লাফ দিয়েছে, ওইখানে জলটা বেশি। এবার সাঁতারও কিছু জানে না, বাঁচার জন্য অনেক চেষ্টা করেছে, নদীতে জল অনেক জল বাড়া ছিল, পুরো নদী ফুল জল, ওই জলের ভিতর তলিয়ে বেরিয়ে গেছে।
আরো বিস্তারিত জানবো, এই মুহূর্তে রয়েছে পূর্ব বর্ধমান থেকে আমাদের প্রতিনিধি সুমন বিশ্বাস। সুমন, অবশেষে দামোদর নদ থেকে উদ্ধার হলো মৃতদেহ এক যুবকের, কি জানতে পারছো, বর্তমান কি আপডেট?
দেখে একদম স্নিগ্ধা, চাঞ্চল্যকর ঘটনা ঘটে গেল এদিন।
হুম
এক যুবক তার বন্ধুদের সঙ্গে দামোদর নদে ঘুরতে গিয়ে কার্যত সেখানে ডুবে যায় এবং সেই ডুবে যাওয়া স্থান থেকে প্রায় চল্লিশ কিলোমিটারেরও বেশি দূরে তার মৃতদেহ উদ্ধার ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে পূর্ব বর্ধমান জুড়ে। জানা যায়, গত বৃহস্পতিবার বর্ধমান শহরের উদয়পল্লী কাঞ্চননগর এলাকার বাসিন্দা দীপ সরকার, একুশ বছর বয়সী, সে তার বন্ধুদের সঙ্গে দামোদর নদে ঘুরতে আসে এবং সেখানে নৌকা থেকে যখন পারে সে লাফ দিয়ে যেতে যায় তখন কার্যত তার পা পিছলে সে জলে পড়ে যায় এবং কার্যত সেখানে বর্তমানে আমরা প্রত্যেকেই জানি দামোদর একদম জল ভর্তি, আর সে কিন্তু উঠতে পারেনি, কার্যত সে সাঁতার জানে না বলেই সে ডুবে যায় এবং অনেক খোঁজাখুঁজি রাত পর্যন্ত বিভিন্ন প্রশাসনিক দপ্তর থেকে শুরু করে স্থানীয় মানুষজন তাকে খোঁজাখুঁজি করলেও তার দেহ উদ্ধার হয়নি। কার্যত একদিন পর আজকে সকালবেলায় পূর্ব বর্ধমানের জামালপুর থানা এলাকার বত্রিশ বিঘা এলাকায় সেইখানে কিন্তু তার মৃতদেহ আজকে উদ্ধার হয়। জামালপুর থানার পুলিশ তার মৃতদেহ উদ্ধার করে এবং এই ঘটনার পরেই তাদের পরিবারকে যখন জানানো হয়, তার পরিবার এসে তার মৃতদেহ শনাক্ত করেন এবং ওই মৃতদেহ যে দীপ সরকারের এমনটাই কিন্তু জানা যায়। এবং পরবর্তীতে জামালপুর থানার পুলিশ বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছে তার মৃতদেহ ময়না তদন্তের জন্য।
আচ্ছা,
এই ঘটনাকে কেন্দ্র করে যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে, কারণ বিভিন্ন সময় আমরা দেখি দামোদর নদে অনেকেই ঘুরতে আসেন এবং এই ধরনের ঘটনা ঘটে এবং স্থানীয় মানুষরা আরো বেশি প্রশাসনিক নজরদারির দাবি করছেন। স্নিগ্ধা।
বেশ, ধন্যবাদ সুমন। নজর রাখবো পরবর্তী খবর দিকে। মালদায় শ্বশুরের যৌনাঙ্গে চেপে হত্যার অভিযোগে গ্রেফতার বৌমা। পুরাতন মালদার শাহপুর অঞ্চলের মাধাইপুর মোড় গ্রামে চাঞ্চল্যকর এই ঘটনায় গ্রেফতার সুলতানা বেবি। অভিযোগ, পারিবারিক বিবাদের জেরে উত্তেজনার মুহূর্তে শ্বশুর নূর শেখের উপর হামলা চালান তিনি, তার ফলে মৃত্যু হয় বৃদ্ধের। ঘটনাকে ঘিরে তীব্র চাঞ্চল্য মালদা জুড়ে।
শ্বশুরের যৌনাঙ্গ চেপে হত্যার অভিযোগে গ্রেপ্তার বৌমা। পারিবারিক বিবাদের জের শ্বশুরের হাত কামড়ে যৌনাঙ্গ চেপে ধরার অভিযোগ। বৌমার কুকীর্তিতে শোরগোল মালদা জুড়ে। শ্বশুরের যৌনাঙ্গ চেপে হত্যার অভিযোগে গ্রেপ্তার বৌমা। বৌমাকে গ্রেপ্তার করেছে পুলিশ। ঘটনাটি ঘটেছে পুরাতন মালদার শাহাপুর অঞ্চলের মাধাইপুর মোরগ্রাম এলাকায়। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, পারিবারিক বিবাদের জেরে উত্তেজনার মুহূর্তে সুলতানা বিবি নামে এক মহিলা তার শ্বশুর নূর শেখের হাত কামড়ে দেয়, যৌনাঙ্গ চেপে ধরেন। এতে নূর শেখের ঘটনাস্থলে মৃত্যু হয় বলে অভিযোগ পরিবারের পক্ষ থেকে। ঘটনার পরে সুলতানা বিবিকে গ্রেপ্তার করে মালদা থানার পুলিশ। অভিযুক্ত বৌমাকে মালদা জেলা আদালতে পেশ করা হয়। তবে অভিযুক্ত সুলতানা দাবি, তার শ্বশুর তাকে মারতে এসেছিলেন, আত্মরক্ষার খাতিরে তিনি শুধু হাতে কামড় দেন। তার মৃত্যু হার্ট অ্যাটাকে হয়েছে, তিনি কাউকে মারেননি।
ঘটনা হলো কি, আমি বাচ্চাকে ভাত খাওয়াছিলাম। বাচ্চাকে ভাত খাওয়াইতে যেয়ে আমার শাশুড়ি ঝগড়া করছিল, গিনা ভাষাতে গাল দিছিল। গাল দেওয়ার শর্তেও আমার শ্বশুর নিন থেকে উঠে যে আমার টুটি চেপে ধরেছে।
আচ্ছা,
এ হলো গল্প। আর এটাই কথা কি মিট কেসটা চালাছিল এক কথা, আর বলেছিল কি বাচ্চারাকে কি তোরা কম মেরে ফেলে দিব টুটি চিপে বিষ খিলিয়ে, আর বলেছে কি তোকে তোকে বেশি মেরে ফেলবো। আর ওখানে দুটো মহিলা ছিল, ওরা
তো মারা গেল কি করে আপনার শ্বশুর?
হার্ট অ্যাটাক ছিল, হার্ট অ্যাটাক ছিল, শ্বাসকষ্ট অসুখ ছিল, সুগার প্রেশার ছিল।
হ্যাঁ, তা আপনি কিছু করেননি?
না, আমি শুধু কামড়াচ্ছি, এটাই আমার জানের হাইপোতে, আমার জীবন বাঁচানোর জন্য আমি কামড়াচ্ছি।
মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
কলকাতার আরজিকর মেডিকেল কলেজের পর এবার দুর্গাপুরের বেসরকারি মেডিকেল কলেজে ধর্ষণের অভিযোগ। দুর্গাপুরে বেসরকারি মেডিকেল কলেজে দ্বিতীয় বর্ষের এক ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগে চাঞ্চল্য। শুক্রবার রাতে কলেজ ক্যাম্পাসের বাইরে পাঁচ যুবকের হাতে আক্রান্ত হন ওই ছাত্রী। সহপাঠীর সঙ্গে ছিলেন তিনি। অভিযোগ, তাকে জঙ্গলে টেনে নিয়ে গিয়ে গণধর্ষণ করা হয়। ঘটনার পর কলেজে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। পড়ুয়ারা বিক্ষোভে ফেটে পড়েছেন এবং দ্রুত দোষীদের গ্রেফতারের দাবি তুলেছেন। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে ইতিমধ্যেই, তবে এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করা হয়নি।
দুর্গাপুরে এক বেসরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালে দ্বিতীয় বর্ষের এক ডাক্তারি ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ। শুক্রবার রাত প্রায় নটা নাগাদ ওই ছাত্রী তার সহপাঠী এক ছাত্রের সঙ্গে কলেজ ক্যাম্পাসের বাইরে গিয়েছিলেন। অভিযোগ, সেই সময় পাঁচ যুবক এসে তাদের আটক করে এবং ছাত্রীকে জোর করে রাস্তা থেকে তুলে পাশের জঙ্গলে নিয়ে যাওয়া হয়। অভিযোগ, সেখানে গণধর্ষণ করা হয় ওই ছাত্রীকে। পরে তরুণীর সহপাঠী তাকে উদ্ধার করে কলেজে নিয়ে যায়। ছাত্রীকে ভর্তি করানো হয় ওই হাসপাতালেই। প্রাথমিকভাবে জানা যাচ্ছে, নির্যাতিতা ওড়িশার বাসিন্দা। সহপাঠী এক ছাত্রী নির্যাতিতার বাড়িতে ফোন করে ঘটনাটি জানান। রাতেই তার পরিবারের সদস্যরা দুর্গাপুরে চলে আসেন। হাসপাতালে গিয়ে মেয়ের সঙ্গে দেখা করেন। সেই সময় ওই তরুণীর পরিবারের কাছে সমস্ত কথা খুলে বলেন। নির্যাতিতার পরিবারের সদস্যদের দাবি, যে ছাত্রের সঙ্গে ওই তরুণী কলেজ ক্যাম্পাসের বাইরে গিয়েছিলেন তার ভূমিকাও অত্যন্ত সন্দেহজনক। তাদের দাবি, ঘটনার সময় প্রতিরোধ না করে পালিয়ে গিয়েছিল। এদিকে অভিযোগ পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় নিউ টাউনশিপ থানার পুলিশ। যদিও এখনো পর্যন্ত বিষয়টি নিয়ে পুলিশ বা মেডিকেল কলেজ কর্তৃপক্ষ কোনো মন্তব্য করতে চাননি। নির্যাতিতা ছাত্রীর বাবা বলেন, মেয়েকে দুর্গাপুরে ডাক্তারি পড়তে পাঠিয়েছিলাম, তার সঙ্গে নির্যাতনের এমন ঘটনা ঘটবে ভাবতেও পারিনি। যা পরিস্থিতি, মেয়েকে আর এখানে রাখবো না।
এমবিবিএস পড়ছে Durgapur I Q City medical college second year. ঘটনা সম্ভবত এখানে এসে আমি আমরা তো কিছু জানি না, তরবর করে এখানে জিজ্ঞেস করে দেখলাম এখানে সাড়ে নটায় নটার মধ্যে একজন ছেলে, ওদের নামটা কি ওয়াসিম খান না কি ওয়াসওয়ালিয়া, ও বললো গুপচুপ খাবো চলো দেখি, সেদিকে ভুলে ওকে নিয়ে গেছে, তো গেট কাছে নিয়ে গেছে। আমরা তারপরে ও কি দুজন না তিনজন লোক এসে, যখন তিনজন লোক এসে গেছে ও ছাড়িয়ে সেখানে ওকে পালিয়ে এসেছে। তার মধ্যে একজন ওকে রেপ করেছে, ওদের মোবাইল ছড়ে নিয়েছে। তারপরে তিন হাজার টাকা দিলে মোবাইল দিব বললো, তার কাছে দুশো টাকা ছিল, ও দুশো টাকাও ছড়ে নিয়েছে। তারপরে আবার ওই ছেলেটা আবার সেখানে গিয়ে সেখানে চার পাঁচজন মতো ছিল সেখানে, যখন দেখছে ব্লিডিং হয়ে গেছে তারপরে ওই ছেলে আবার যায় নিয়ে এসেছে। ওইভাবে ঘটনাটা ঘটেছে। নিরাপত্তা তো নেই। আমি যখন আসি কিছু সাপোর্ট আমাকে নেই, যাও ভগবান কৃপায় ওই বন্ধুগুলো আসে আমাকে বিশাল সাপোর্ট করেছে। কিছু রেসপন্স যে এখানে একটা ঘটনা ঘটেছে কিছু নেই, কিছু গুরুত্ব নেই। আমার আমি যদি যেতে যাব যেতেও ছাড়ছে না, সব দিকে পুরা বন্ধ, কিছু প্রোটেস্ট এখানে নেই।
ঘটনাটাকে চাপার চেষ্টা করছে,
আর চাপা তো চেষ্টাই করছে ওরা। বন্ধুগুলো যদি না থাকতো আমাকে তো মেরে দিত, আমারও জীবন প্রতি সিকিউরিটি নেই। যা দেখলাম এখানে সিস্টেম কিছু নেই, নো রেসপন্স। একটা গার্ডিয়ান আসছে, অত বড় করে সংবেদনশীল ঘটনা ঘটেছে, একটু রেসপন্স থাকতো, কিছু না ভাই। যাও আমার ভাইগুলো এসে একটু হেল্প করেছে।
আপনার মেয়ের সাথে দেখা হয়েছে?
দেখা হয়েছে, কান্নাকাটা
ভর্তি আছে?
ওরা ভর্তি করেছে, অভিনয় আইসিইউ নিয়ে গেছে, অভিনয় আর কি।
উচিত না। এটা আমাদের বোন, আমাদের দিদি, যে কোনো খুশি, যে কোনো কারোর সাথে হতে পারে।
আপনারা কি এখানকার ছাত্র?
এখানে ছাত্র, আমরা ইন্টার্নশিপ করি এখানে, আমাদের ফাইনাল ইয়ার, থার্ড ইয়ার সবাই আছে।
আচ্ছা, তো এটা কি কোথাও কি একটা নিরাপত্তার গাফিলতি?
আমরা তো এর জন্যই প্রোটেস্টে এসেছি যে এখানে আমরা একটা জাস্টিস চাই। Justice delayed is justice denied. যেটা হয়েছে সেটার জন্য আমরা একটা ফয়সালা।
হ্যাঁ, প্রপার ইম্পার্শিয়াল এনকোয়ারি একটা দরকার, যেখানে একটা প্রপারভাবে ইনভেস্টিগেশন হবে, যেখানে একটা সমাধান আসবে।
আপনারা এফআইআর করেছেন কিনা আমরা জানতে চেয়েছিলাম, এফআইআর কপি চেয়েছিলাম যে এফআইআরে আপনারা কি নির্দিষ্টভাবে লিখেছে। ওরা বলেছে যে মেয়েটি গণধর্ষণ হয়েছে, আমরা সেটা নির্দিষ্ট করেছি। আমরা বলেছি যতক্ষণ পর্যন্ত যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের উপযুক্ত শাস্তি এবং গ্রেপ্তার যতক্ষণ না না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনাদের নিস্তার নেই। গোটা দুর্গাপুর জুড়ে আরও বৃহত্তর আন্দোলন হবে।
দ্বিতীয় হুগলি সেতুতে সংস্কারের জন্য বন্ধ থাকবে যান চলাচল। কলকাতার ট্রাফিক পুলিশের নির্দেশিকা অনুযায়ী শনিবার সকাল পাঁচটা থেকে সাড়ে নটা পর্যন্ত এবং রবিবার দুপুর তিনটে থেকে রাত আটটা পর্যন্ত সম্পূর্ণ বন্ধ থাকবে সেতুর উপর দিয়ে যান চলাচল। এই সময় কেবল ও বেয়ারিং মেরামতির কাজ চলবে। হাওড়া ও কলকাতার সংযোগ রক্ষায় বিকল্প হিসেবে ব্যবহার করা যাবে হাওড়া ব্রিজ, নিবেদিতা সেতু বা বালি ব্রিজ। তবে পণ্যবাহী গাড়ির প্রবেশ থাকবে নিষিদ্ধ।
দ্বিতীয় হুগলি সেতু সংস্করণের কারণে আজ শনিবার ও আগামীকাল রবিবার কয়েক ঘন্টার জন্য সমস্ত রকম যান চলাচল বন্ধ থাকবে। কলকাতা পুলিশের এক ট্রাফিক নির্দেশিকায় একথা জানানো হয়েছে। কলকাতা ট্রাফিক পুলিশের পক্ষ থেকে একটি নির্দেশিকা জারি করা হয়েছে। তাতে বলা হয়েছে যে দ্বিতীয় হুগলি সেতু অর্থাৎ বিদ্যাসাগর সেতুতে শনিবার এগারোই অক্টোবর সকাল পাঁচটা থেকে সাড়ে নটা প্রায় সাড়ে চার ঘন্টা এবং রবিবার বারোই অক্টোবর দুপুর তিনটে থেকে রাত আটটা পর্যন্ত পাঁচ ঘন্টা সমস্ত রকম যান চলাচল বন্ধ থাকবে। এই সময় বিদ্যাসাগর সেতুর কেবল এবং রিয়ারিং মেরামতির পাশাপাশি পরিবর্তনের কাজ হওয়ার কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর ফলে কলকাতা এবং হাওড়ার মধ্যে সেতুর যান চলাচল নিয়ন্ত্রণ করা হবে। কলকাতা ট্রাফিক পুলিশের নির্দেশিকা অনুযায়ী এই সময় যে গাড়িগুলো হাওড়া থেকে কলকাতা যাবে বা কলকাতা থেকে হাওড়ার দিকে আসবে তারা হাওড়া ব্রিজ, নিবেদিতা সেতু এবং বালি ব্রিজ হয়ে যাতায়াত করতে পারে। এই সময় কোনো পণ্যবাহী গাড়ি চলাচলের অনুমতি নেই।
এবার একটু নজর রাখবো বিনোদন জগতের দিকে। আসন্ন জগদ্ধাত্রী পুজোর বড় পর্দায় মুক্তি পেতে চলেছে পরিচালক সৌরভ সাথীর নতুন ছবি শ্রী দুর্গা। শুক্রবার আনুষ্ঠানিকভাবে এই ছবির টিজার প্রকাশ করা হয়েছে, যা ইতিমধ্যেই দর্শকদের মনে কৌতূহল সৃষ্টি করেছে।
মুক্তি পেতে চলেছে সৌরভ সাথীর নতুন ছবি শ্রী দুর্গা। আসন্ন জগদ্ধাত্রী পুজোয় বড় পর্দায় মুক্তি পেতে চলেছে পরিচালক সৌরভ সাথীর নতুন ছবি শ্রী দুর্গা। শুক্রবার আনুষ্ঠানিকভাবে এই ছবি টিজার প্রকাশ করা হয়েছে, যা ইতিমধ্যেই দর্শকদের মধ্যে কৌতূহল সৃষ্টি করেছে। এই ছবিতে মুখ্য ভূমিকায় অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেতা ভিকি নন্দী, শক্তিশালী অভিনয়ের জন্য পরিচিত অপরাজিতা আঢ্য, ডোনা সাহা, পাপিয়া সেন ও জয় কুমার মুখার্জি সহ আরো বেশ কয়েকজন বিশিষ্ট অভিনেতা অভিনেত্রী।
ছবির গল্প বা বিষয়বস্তু এখনো পুরোপুরি প্রকাশ না হলেও টিজারে উঠে এসেছে নারী শক্তির এক নতুন রূপ, যার সাথে মিল খুঁজে পাওয়া যায় দেবী দুর্গার আদলে গড়ে ওঠা এক শক্তিশালী চরিত্রে। পরিচালক সৌরভ সাথী জানিয়েছেন, এই ছবি শুধু একটি পৌরাণিক বা ধর্মীয় প্রেক্ষাপটে তৈরি নয়, বরং আধুনিক সমাজে নারীর ভূমিকা, তার সংগ্রাম এবং শক্তির গল্প বলবে শ্রী দুর্গা। এই পুজোয় দর্শক এক ভিন্ন অভিজ্ঞতায় সাক্ষী হবে। ছবিটি মুক্তি পাবে একত্রিশে অক্টোবর জগদ্ধাত্রী পুজোর দিন। পুজোর উৎসবে আবহাওয়ায় শ্রী দুর্গা এক নতুন শক্তির বার্তা নিয়ে আসবে বলে আশা করছে টিম।
এখান থেকে knowing your life is the biggest strength is very important. And তার সাথে সাথে বলবো, খুব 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 দরকার নিজের বন্ধু, নিজের আহ, প্রত্যেকটা লোকের থেকে, নিজের প্র- পরিবারের সাথে থেকে তারপরে প্রত্যেকটা ডিসিশন নেওয়া, তাহলে অনেক বেশি মেসি মাইন্ডটা ঠিক হবে।
আগাম শুভেচ্ছা, শুভ দীপাবলি। আর সবাই, ওরা আমার বৌমা আর আমার নাতনি দুজনেই বলে দিয়েছে। কারণ প্রথমত আমি তাদের আহ, এটাই বলবো যে এত সুন্দর টিম ওয়ার্ক না হলে আমি এই কাজটা করে উঠতে পারতাম না। আর এত ভালোবাসা পেয়েছি এখানে কাজ করে, ইভেন the টেররিস্টরাও আমাকে এত ভালোবেসেছে যে মাঝে মাঝে মনে হয়েছে যে সত্যি ওদেরকে মারা যাবে কি, এবং সত্যি মেরেছি। কারণ স্ক্রিপ্টটা ডিমান্ড করেছে, স্ক্রিপ্টটা তো সেরকম সন্দীপ একটা অসাধারণ স্ক্রিপ্টিং করেছে, এবং প্রতি মুহূর্তে আমরা কিন্তু পরস্পরকে জিজ্ঞেস করেছি, কেউ এখানে সুপিরিয়র মনে করিনি নিজেদের। আমি অপাকেও জিজ্ঞেস করেছি, ওকে জিজ্ঞেস করেছি, ঠিক করছি তো ডিরেক্টরকে ছাড়াও। এবং আস্তে আস্তে যেটা হয়েছে যে এই যে বিল্ডিং আপটা গল্পের, এটা আমার মনে হয় লোকের মন ছুঁয়ে যাবে, লোকে একবার কেন একাধিকবার দেখতে বাধ্য হবে। মানে এটা একটা নিজস্ব লড়াইয়ের গল্প, একটা বৃদ্ধা মানুষের তার।
হ্যাঁ, সন্দীপ যখন বলেছিল এই ছবিটা আমাকে নিয়ে করতে চায়, তখন আমি বলেছিলাম যে এই ছবিটা আমাকে নিও না, কারণ এত ডার্ক শেডের, মানে ছবিটা অনেক ডার্ক শেড আছে, তো আমি এই ছবিটায় খুব একটা কমফোর্টেবল ফিল করবো না। কারণ আমি যখনই যে চরিত্র অভিনয় করি, চরিত্র অভিনয় করি, সেটা খুব মিষ্টি, খুব সফট হয়। তখন বলেছিল না, এই ছবিটা আমি তোমাকে ছাড়া করবো। তারপরে স্ক্রিপ্ট নিয়ে আমরা বহুবার বসেছি, তিনবার ছবিটা হবো হবো করে হয়নি, অনেক কিছু হয়েছে। তারপরে আলটিমেটলি ছবিটা হয়েছে। কিন্তু ছবিটা হওয়ার পরে আমি ফিল করেছি যে এই ছবিটা যদি না করতাম তাহলে আমি ভুল করতাম।
অ্যাকশন সিনও দেখতে পাচ্ছি আমরা, মানে যতটা দেখতে পেলাম আর কি।
অ্যাকশনটা অ্যাকচুয়ালি নিজেকে বাঁচানোর। মানুষ যখন বিপদে পড়ে, যখন তুমি যদি আজকে আমাকে মারতে আসো, অটোমেটিক্যালি আমি তো তোমাকে মারতে যাব।
মানে অ্যাকশনটা ওই জন্য নয়, অ্যাকশনটা কোনো মানে বিলাসিতার জন্য নয়, কোনো এন্টারটেন করার জন্য নয়। অ্যাকশনটা হচ্ছে যে আমাকে আমাকে এবং আমার পরিবারকে রক্ষা করার ক্ষেত্রে তখন যে যে শারীরিক আচরণটা আসে সেটাই, সেটা যদি অ্যাকশন হয় তাহলে অ্যাকশন।
এর আগে তোমাকে দুর্গতি নাশিনী রূপে দেখেছি আমরা টিভির পর্দায়, সেটা কি আরো সুবিধে করে দিয়েছে অ্যাকশন গুলো করার ক্ষেত্রে? দেখলাম একবারে ফুল নিয়ে দাঁড়িয়ে রয়েছে মায়ের সামনে।
হ্যাঁ, ও লাস্ট সিনটা ওইভাবে ভেবেছিল, তারও একটা কারণ আছে, সেটা ছবিটা দেখলে বোঝা যাবে। তবে আমার মনে হয় ভাবাভাবির ঊর্ধ্বে গিয়ে এই ছবিটা মানে আমরা করতে পেরেছি, মানে অত ভাবনা চিন্তা করে যে ছবিটা করেছি তা কিন্তু নয়, কারণ সিনেমাটা আমার আগেই মাথার মধ্যে দেখা হয়ে গেছে।
কি বলবেন?
এইটা যে কোনো অভিনেতার আহ, স্বপ্ন থাকে যে তার ক্যারিয়ারে ডিফারেন্ট ডিফারেন্ট শেডের ক্যারেক্টার থাকবে। তো সেখানে আমি ভীষণ লাকি ফিল করছি যে আমার আহ, অভিনয় জীবনে এই চরিত্রটা এত দ্রুত আমি পাবো, আম, এবং এটা এটা আমার কাছে ভীষণ স্পেশাল, কারণ আহ, একদমই নিজেকে ভাঙার জায়গা পেয়েছি, নিজের ইমেজ দর্শকদের কাছে যেটা এতদিন হয়েছে আহ, সেটাকে ব্রেক করে তাদের জন্য নতুন কিছু আনার সুযোগ পেয়েছি, সেটা সন্দীপদার মাধ্যমে পেলাম। সন্দীপদার সাথে কাজ করে আম, মানে আমাকে সন্দীপদা খুব হেল্প করেছে এই চরিত্রে আমার যে ক্রুয়েলিটিটা আরো বের করা বের করতে। আহ, সেখানে আমি অপেক্ষা করছি কখন নিজেকে বড় স্ক্রিনে দেখবো, এই প্রত্যেকটা সিন দেখবো।
একদমই তাই। আর যেটা বারংবারই বলার বিষয় যে অপাদি, কি বলবে?
অপাদি অপাদি মানে আহ, কি বলবো, মানে আমরা তো টেলিভিশনে বিভিন্ন মুভিতে অপাদিকে একরকম ভাবে পেয়েছি, এবং আমার চোখে সে আহ, মানে এই এই যে আহ, আহ, পুরুষতান্ত্রিক সমাজে যেরকম এক্সপেক্ট করি যে স্লো মোতে হিরো আসবে, এন্ট্রি নেবে, ভিলেনকে মারবে, ভিলেন উড়ে গিয়ে পড়বে, এই পুরো আহ, যে আহ, কল্পনাগুলো থাকে দর্শকের, আহ, সেইখানে অপাদি যে অভিনয়টা করেছেন এই আহ, ছবিতে শ্রী দুর্গাতে, এটা আ- এটাতে আমি কোঅ্যাক্ট করতে গিয়ে খুব সারপ্রাইজ হয়েছি যে আহ, গল্প যেহেতু আমরা আগে থেকে আমরা স্ক্রিপ্ট রিডিং সেশন থেকে জানতাম যে এটা এটা ঘটবে, এই এইভাবে পরপর গল্প এখানে গিয়ে শেষ হবে, কিন্তু যখন উনি পাঠ করছেন ফ্লোরে, যখন শট দিচ্ছেন, আহ, প্রত্যেকটা মুহূর্তেই অবাক হচ্ছি যে অ্যাকশন হোক বা মায়ের চোখের জল হোক, সে তো মানে অনবদ্য।
হুম হুম। Thank you.
তো আশা করি আমার দর্শকরা আমাকে যখন এরকম ভাবে দেখেনি, তো আমি আমার দর্শকদের এবং বাকি দর্শকদেরও রিকোয়েস্ট করবো যে এই ছবিটা প্লিজ দেখতে যাবেন। দেখতে গিয়ে যদি ভালো লাগে সেটাও জানাবেন, না ভালো লাগলে সেটাও জানাবেন। তো that's it, মানে আমরা সবাই ভালো করে কাজ করেছি এবং আমরা সবাই ঠিকঠাক আশা করি আমাদের ক্যারেক্টারগুলোকে পোর্ট্রে করতে পেরেছি। বাদ বাকিটা তো ঈশ্বরের উপর। That's it.
আচ্ছা, এটা করতে গিয়ে কি সময় লেগেছে বা নেগেটিভ?
করনি?
না, করিনি।
একটু ভয় লেগেছিল?
ভয় লেগেছিল, ভয় লেগেছিল। দেখো, নেগেটিভ কিছু করিনি বলে ভয় লাগেনি, ভয় লেগেছিল অপাদিকে। অপাদি is known for you know different kind of চোখে লঙ্কা জীবন।
চোখে লঙ্কা, জীবন জীবনের ভয় ছিল,
হ্যাঁ, বড়।
ওই ভয়টা তো মেজর।
তো হয় না যে যেহেতু মানে আমাকে পুরো ঘেটে দিল, তো হ্যাঁ, চোখে লঙ্কা ফঙ্কা বলে তো না, তো খুব এনজয় করি।
Sorry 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 sorry.
দেখো, গল্পটা তো আছেই, মানে আমার ডিরেক্টর সন্দীপজি আমাদেরকে খুব বেশি রিভিল করতে বারণ করেছে, তো আমি বেশি কিছু বলতে চাই না গল্পটা নিয়ে। কিন্তু একটাই কথা বলবো যে আমাদের গোটা ইউনিট সবাই খুব খেটে কাজ করেছি। আমাদের সো কল যেটা যেরকম ভাবে ছবির ট্রেলার লঞ্চের সময় যেরকম সন্দীপজি বললো যে আমাদের টেররিস্ট গ্রুপের রাইট ফ্রম শোয়েব, বিকি, আমি ওকে রাজু বলে থাকি, তো আমরা সবাই যেরকম ভাবে, সবাই আমাকে যেরকম ভাবে সাপোর্ট করেছে, তো আমার আমার চরিত্রটাকে ফুটিয়ে তুলতে আরো সুবিধে হয়েছে। তো এটাই বলবো যে আপনারা প্লিজ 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 বাংলা ছবির দর্শকরা আবার হলমুখী হন। আপনারা ওটিটির জন্য ওয়েট করবেন না, হলে গিয়ে ছবিটা দেখবেন এবং বাংলা ছবিকে সাপোর্ট করুন, শ্রী দুর্গাকে সাপোর্ট করুন। জগদ্ধাত্রী পুজোর ছবিটা আসছে, প্লিজ গিয়ে দেখবেন।
খুব ভালো এক্সপিরিয়েন্স, অনেকদিন আগে শুট করেছি, অনেকদিন হয়ে গেছে, সিনেমাটা রিলিজ করছে। I am really glad, I am really happy. আর কি বলতে হবে? হ্যাঁ, বাস।
তোমাকে দেখে, হ্যাঁ।
না, আমার আমি very I am very energetic এখন। আমি বলতে বলতে একই জিনিস ভেরি রেপিটেটিভলি বলতে হচ্ছে, মানে I know this product product is really good এবং তোমরা যেদিন জগদ্ধাত্রী পুজোতে যখন রিলিজ হবে তখন তোমরা দেখেই বুঝতে পারবে it's very good, মানে এফার্টেড ফিল্ম। সন্দীপ দা নিজের ফার্স্ট ফিল্ম করছে, আর ডেফিনেটলি যে কেউ যদি কোনো তার কোনো ফার্স্ট ইনিশিয়েটিভ কোনো কিছু নেয় তো সে সেরকম ভাবে পাওয়ারফুলি নেয়। I am really glad Sandip the did it. আর অপাদি আছে, কিছু বলার নেই, জয়দা আছে, তারপরে ভিকিদা আছে, ডনা আছে, তো it's a very good ensemble cast and I am really hope it will work. আর এরকম বেঙ্গলি সিনেমা এরকম জনরাতে সেরকম ভাবে আগে আমার দেখা নেই, তো yeah, hope for the best.
Bureau report, KHABOR BANGLA।
সঙ্গীতের ছন্দে আলোয় আর উচ্ছ্বাসে ভরা এক সন্ধ্যায় কলকাতায় অনুষ্ঠিত শানের infinity tour two thousand twenty ফাইভের মঞ্চে উন্মোচিত হলো বহুল প্রতীক্ষিত নতুন ওয়েব সিরিজ অনুসন্ধানের পোস্টার।
শানের কনসার্টে উন্মোচিত অনুসন্ধানের পোস্টার। সঙ্গীতের ছন্দ, আলোয় আর উচ্ছ্বাসে ভরা এক সন্ধ্যায় কলকাতায় অনুষ্ঠিত শানের ইনফিনিটি ট্যুর দু হাজার পঁচিশের মঞ্চে উন্মোচিত হল বহুল প্রতীক্ষিত নতুন ওয়েব সিরিজ অনুসন্ধানের পোস্টার। অদিতি রায় পরিচালিত এই সিরিজে মুখ্য ভূমিকায় দেখা যাবে জনপ্রিয় অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলিকে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তিনিও। গানের সঙ্গে মিশে গেল এক নতুন শিল্প ভাষা, মিউজিক এবং স্ক্রিনের সমন্বয়ে এক অনন্য উপস্থাপনা।
শুভশ্রী ও শান দুজনের মধ্যে দীর্ঘদিনের এক সৃজনশীল বন্ধন রয়েছে। তাদের এই পুনর্মিলন ইনফিনিটি টু এর মঞ্চে এক আবেগঘন মুহূর্ত তৈরি করে। শুধু সঙ্গীত নয়, এই সন্ধ্যা হয়ে উঠল শিল্পের নানা শাখার একত্রিত সম্মেলন। সিরিজের গল্প এক সাংবাদিককে কেন্দ্র করে, যার চরিত্রে অভিনয় করছেন শুভশ্রী গাঙ্গুলি। তিনি এক রহস্যময় নারী কারাগারে প্রবেশ করেন, যেখানে অদ্ভুতভাবে একের পর এক বন্দিনী গর্ভবতী হয়ে পড়ছে, যেখানে কোনো পুরুষ প্রবেশের সুযোগই নেই। অনুসন্ধান মুক্তি পাবে সাতই নভেম্বর দু হাজার পঁচিশ। সিরিজটি একযোগে রোমাঞ্চ, আবেগ এবং মনস্তাত্ত্বিক প্রশ্ন উস্কে দেবে বলে আশা করা হচ্ছে।
Reality show Dance India Dance থেকে শুরু করে বলিউডের প্রথম cinema the Bads of World এই অভিনয় পর্যন্ত রাঘব জুয়াল আজ নিজের দক্ষতা ও পরিশ্রমিকের মাধ্যমে প্রমাণ করেছে যে কঠোর পরিশ্রম ও ধৈর্যই সাফল্যের মূল চাবিকাঠি।
تملي حبيبي بستاهل لا يا انا يا دندالة والله والله لا كلكو تقني يا حبيبي مختار اللي يجيني.
রাঘব জুয়ালের অনুপ্রেরণামূলক বলিউড যাত্রা। Reality show Dance India Dance থেকে শুরু করে বলিউড প্রথম সিনেমা the bads of বলিউডে অভিনয় পর্যন্ত রাঘব জুয়াল আজ নিজের দক্ষতা ও পারিশ্রমিকের মাধ্যমে প্রমাণ করেছেন যে কঠোর পরিশ্রম ও ধৈর্যই সাফল্যের মূল চাবিকাঠি। সম্প্রতি এক সাক্ষাৎকারে রাঘব তার কেরিয়ারের শুরুর দিনগুলোর গল্প শেয়ার করেছেন। তিনি বলেন, যখন আমি মুম্বাই এসেছিলাম তখন আমার হাতে কিছুই ছিল না, তবুও আমি সেই সময়টা উপভোগ করতাম। আমরা এক ঘরে দশ জন থাকতাম, বড়াপাও খেয়ে দিন কাটাতাম, আর সেটি ছিল জীবনের সেরা সময়। ফ্রিজটিও খারাপ ছিল, তাই আমরা সেটিকে কাপবোর্ড হিসেবে ব্যবহার করতাম। সেখানে অন্তর্বাস রাখতাম। কেউ ভুল করে ফ্রিজ খুলে দিলে সে ভয় পেত। কিংস অফ স্লো মোশন থেকে শাহরুখ খানের পুত্র আরিয়ান খানের পরিচালনায় তৈরি the bad ass of বলিউডে অভিনয় করে রাঘব সকলের মন জয় করেছেন। কাহো না কাহো গানটি গাওয়ার মজার মুহূর্তটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। রাঘবের এই অনুপ্রেরণামূলক গল্প প্রমাণ করে যে সামান্য কিছুর মধ্য থেকেও কঠোর পরিশ্রম, ইতিবাচক মনোভাব থাকলেই স্বপ্ন সত্যি করা সম্ভব।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এবার পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর।